পুলিশের চোখ ফাঁকি দিয়ে রাঙা এবার জেল থেকে পালিয়ে গিয়ে বৃন্দার গলা চেপে ধরে আসল সত্যিটা বের করল বৃন্দার মুখ থেকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা জেলের মধ্যে মধ্যে ভাত খাচ্ছে, আর সেটা তার দাদাও দেখছে। অন্যদিকে তার দাদাও আলাদাভাবে খাবারটা খাচ্ছে। আর তখনই রাঙার খাবারটা শেষ হয়ে গেলে রাঙা এদিক ওদিক হাঁটতে থাকে। তখন সেখানে মহিলা যে পুলিশ এসে বলতে লাগলো, এই এখন এদিক ওদিক করে হাঁটাচারি কেন করছো? এখন তো ঘুমানোর সময়, যাও ঘুমাতে যাও। রাঙা তখন কোনো কথা না বলে সেখানে বসে থাকে। এদিকে রাঙা দাদা সবটা দেখতে থাকে, আর রাঙা কেন এমন করছে সেটা বুঝতে পারছে না। অন্যদিকে দেখা যায় রাঙা তখন মনে মনে প্ল্যান করতে থাকে আর বলতে লাগলো, আমাকে আমাকে যে কোনো প্রকারে এখান থেকে পালাতে হবে। এদিকে অফিসার তখন এসে বলতে লাগলো, কি ব্যাপার, সারা জীবন তো মনে হচ্ছে এখানে থেকে কাটিয়ে দিতে হবে। অন্যদিকে দেখা যায় বাড়িতে একলব্যের মা বলতে লাগলো, রাঙা এই কাজ করতে পারে না, আমি বিশ্বাস করি না, আমার মেয়ে এত বড় জঘন্য কাজ করতেই পারে না। তখনই সাত্যকি বলতে লাগলো, কেন মা, কেন তুমি বিশ্বাস করতে পারছো না? রাঙা রাঙা একজন খুনি, রাঙার মতো অপরাধীর সাথে যদি তুমি গিয়ে দাঁড়াও তাহলে তোমাকে ও কিন্তু অপরাধীর তালিকায় জড়িয়ে ফেলবে, বুঝতে পারছো? তাই তোমাকে আমি কি বলছি শুনো, তুমি না যাবে না রাঙার সাথে দেখা করতে। তখন একলব্যের মা বলতে লাগলো, এই এই সাত্যকি, তুই আমাকে এইভাবে আটকাতে পারিস না, কেন তুই একথা বলছিস? তখনই সাত্যকি বলতে লাগলো, ও দুষ্কৃতিবাদী আর তুমি দুষ্কৃতির মা, এই কথাটা কিন্তু সবাই জেনে যাবে। এই কথা বলতে তখন সাত্যকিকে চর মেরে ফেলে দেয় একলব্যের মা। তখনই একলব্য চলে আসে। একলব্য আসলে তখন একলব্য বলতে লাগলো, মা ও মিথ্যে কথা বলছে না, রাঙ্গা সত্যি একজন দুষ্কৃতী। এই কথাটা বলতে একলব্যের মা তখন বলতে লাগলো, কি বলছিস, কি বলছিস আকু? একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ মা, যেটা সত্যি আমি সেটাই বলছি। আমি না ছুটে গিয়েছিলাম রাঙ্গার পাশে দাঁড়াবো বলে, কিন্তু রাঙার পাশে দাঁড়াতে গিয়ে আমি যেটা নিজের চোখে দেখলাম এবং নিজের কানে শুনলাম সেটা তো আর অবিশ্বাস হতে পারে না। রাঙা তার দাদার সাথে গল্প করছে, জেল থেকে কিভাবে সে পালিয়ে যেতে পারে। যা শুনে একলব্যের মা অবাক হয়ে যায়। এদিকে পাঞ্চারি তখন বলতে লাগলো, না না ভাইয়া, আমি এটা বিশ্বাস করতে পারি না, রাঙা এমনটা বলছে। তখনই একলব্য বলতে লাগলো, হ্যাঁ আমি বলছি তো, আমি কি তোদেরকে মিথ্যে কথা বলছি? আমি নিজ কানে শুনে এসেছি, এমনকি নিজ চোখে দেখেছি রাঙা রাঙা দাদার সাথে কথা বলে জেল থেকে পালানোর জন্য বলছে। তখন কৃষ্ণা বলতে লাগলো, না এটা আমি বিশ্বাস করতে পারছি না। সাত্যকি তখন বলতে লাগলো, কেন পিসিমণি, কেন তুমি বিশ্বাস করতে পারছো না? অন্যদিকে দেখা যায় এই রাঙার সেই কথাগুলি মনে করতে থাকে একলব্যের মা আর বলতে লাগলো, কি বলছিস সাক্ষু, মেয়েটা আমাদের সাথে এত বড় প্রতারণাটা করতে পারলো? তখনই একলব্য বলতে লাগলো, হ্যাঁ মা, আমাদের সাথে এত বড় প্রতারণাটা করেছে, একমাত্র সে এই কাজগুলো করতে পারবে বলে। তোমার মনে অনেক বড় সে আঘাত দিয়েছে। তোমাকে ভুল বুঝিয়ে এতদিন তোমার মনটা জয় করে সে এই কাজগুলি চালিয়ে গিয়েছে। তখনই একলব্যের মা আবারও অসুস্থ হয়ে হয়ে পড়ে। একলব্য তখন বলতে লাগল, মা, মা, তোমার কি হয়েছে? তখনই পিসিমণি বলে উঠে, এই আকু, তুই তোর মাকে নিয়ে ঘরে যা, দেখতেই তো পাচ্ছিস বৌদিভাই অসুস্থ। তখন একলব্য বলতে লাগল, মা তুমি ঘরে চলো, ডাক্তার বলেছে তোমাকে বেড রেস্টে থাকতে, তুমি এভাবে উত্তেজিত হচ্ছ কেন? তখন একলব্যের মা বলতে লাগল, আমি রাঙাকে চিনতে এতটা ভুল করলাম, এতটা ভুল করলাম। এদিকে পিসিমণিও খুব কান্না করতে থাকে। সার্থকী তখন বলতে লাগল, কেন পিসিমণি বিশ্বাস করতে পারছো না রাঙা যে একজন দুষ্কৃতিবাদী, সেটা বিশ্বাস করতে পারছো না? এবার তাহলে বিশ্বাস হলো? আর মনে মনে বলতে লাগল, আমাদের বাড়ির সব থেকে বড় শত্রু এবার বিদায় হবে, আমার না কি আছে আনন্দ হচ্ছে। এদিকে একলব্য তখন বলতে লাগল, মা, মা, আমার মনে হচ্ছে মিডিয়া ডেকে মিডিয়ার সামনে আমরা এবার রাঙাকে আমাদের বাড়ির সমস্ত সম্পর্ক থেকে ত্যাগ করব। বুঝতে পারছো? এদিকের জেলের মধ্যে অফিসার বলতে লাগল, দেখো তোমাকে না সারা জীবন এখানেই কাটাতে হবে, তোমার পরিবারের লোকজন মিডিয়া ডেকে তারপর মিডিয়ার সামনে তোমাকে যে একলব্য শ্রেয় সেটা অস্বীকার করছে, দেখো দেখো। এই বলে নিউজটা যখন টিভিতে চালিয়ে দেয় তখন রাঙা সেখানে দেখতে পায়। একলব্য মিডিয়ার সামনে বলতে লাগল, রাঙার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, রাঙা যে আমাদের বাড়িতে থেকে এত বড় জঘন্য কাজ করেছে আমরা বিশ্বাস করুন কোনো কিছুরই আন্দাজ করতে পারিনি, তাই রাঙার সাথে আমরা আমাদের সমস্ত সম্পর্ক চুকিয়ে ফেলেছি, এমনকি রাঙাকে আমি আমার জীবন থেকে সরিয়ে দিয়েছি। এদিকে রাঙা সেটা দেখে খুব কষ্ট পেতে থাকে। এই একলব্য বলার পরে সাত্যকি বলতে লাগল, হ্যাঁ রাঙা আমার ভাইকে বিয়ে করছে, কিন্তু এবার আমাদের যত তাড়াতাড়ি সম্ভব কোর্টে গিয়ে আমরা ডিভোর্স ফাইলটা করে ফেলবো, আমার ভাইয়ের জীবন থেকে রাঙাকে আমরা মুছে ফেলবো, এমনকি আমার ভাইয়ের জীবনটা আমরা আবার নতুন করে শুরু করব। এমন একটা দুষ্কৃতিবাদী মেয়ে আমাদের পরিবারে এতদিন পর্যন্ত থেকে আমাদের পরিবারে অনেক ক্ষতি করেছে, অনেক ক্ষতি করেছে, তারপরও আমরা ওই মেয়েটাকে আমাদের বাড়িতে থাকতে দিয়েছি। এখন এখন এই মেয়েটাকে না আমরা আর চাই না। রাঙা এগুলো দেখার সাথে সাথে খুব কষ্ট পেতে থাকে আর কান্না করতে থাকে। একলব্য তখন মিডিয়ার সামনে থেকে নিজের ঘরে চলে যায়, আর ঘরে গিয়ে বারবার রাঙার কথা মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। রাঙা কখন একলব্যর সাথে কি করেছিল সবটা ভাবতে থাকে। রাঙা বলেছিল, উড়ানবাবু আর যাই হয়ে যাক না কেন তুই আর মা অন্তত পক্ষে আমাকে ভুল বুঝিস না, আমি এই কাজটা করিনি। কিন্তু একলব্য মনকে কিছুতে স্থির করতে পারে না। একলব্য রাঙার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত যেন তার মনে কাটা বিঁধে আছে। সমস্ত মুহূর্তগুলি সে একে একে মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগল, কি করে পারলে রাঙা আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে, কি করে পারলে? দিনের পর দিন তুমি কি করে এই অভিনয়টা চালিয়ে গিয়েছো? এই বলে কষ্ট পেতে থাকে। অন্যদিকে অফিসার আর বলতে লাগল, শুনুন, আপনাদের সাথে যে ব্যবহার করছে উনি কিন্তু আপনারা চলে যাওয়ার পর পুরো উল্টো ব্যবহার করছে। এই কথাগুলো একলব্যর মনে পড়ে যায়। একলব্য তখন বলতে লাগল, আমি কোনটা বিশ্বাস করব, কোনটা আমি বিশ্বাস করব, আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি তো নিজের কানে শুনতে পেয়েছি রাঙা দাদা বলেছে ওর সাথে নাকি রাঙা থাকতে চায়।
এখন এখন আমি কি করব? না, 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 রাঙ্গাকে আমার জীবন থেকে চিরতরে আমি বিদায় করে দেব। রাঙামতি আমার জীবনে আর থাকতে পারে না। এদিকে রাঙ্গা খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগল, উড়ানবাবু, তুই আমাকে ভুল বুঝেছিস, বাড়ির সবাই আমাকে ভুল বুঝেছে, আমাকে নির্দোষ প্রমাণ হতেই হবে। ওইদিকে দেখা যায় সংগ্রাম স্যার এসে বাইরে অপেক্ষা করতে থাকে রাঙার জন্য। অন্যদিকে দেখা যায় রাত যখন গভীর হয় তখন সিকিউরিটি গার্ড থেকে শুরু করে সবাই একে একে ঘুমিয়ে পড়ে। রাঙা তখন এদিক ওদিক তাকাতে থাকে আর বলতে লাগল, এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে। এই সুযোগকে সবাই যখন ঘুমিয়ে আছে আমাকে আমাকে এখান থেকে বের হতে হবে। তখনই রাঙা উঠে পড়ে, এমনকি তার মাথার যে চুলের ক্লিপ ছিল সেই ক্লিপ দিয়ে সে তালাটা খুলে ফেলে, কিন্তু কেউ কোনো কিছু আন্দাজ করতে পারে না। পুলিশ, রাঙা দাদা সবাই তখন ঘুমে অচেতন হয়ে পড়ে থাকে। রাঙা এই সুযোগটাই কাজে লাগিয়ে সেখান থেকে তালাটা খুলে সংগ্রাম স্যারের সাথে পালিয়ে যায়। আর সংগ্রাম স্যারকে বলতে লাগল, শুন স্যার, আমাকে না প্রথমে আমাদের বাড়িটাতে যেতে হবে। তখনই ওই সংগ্রাম সেন বলতে লাগল, কেন রাঙা, তো তুমি বাড়িতে গিয়ে কি করবে? তখনই বলতে লাগল, আমার পিছনের বড় শত্রু হলো বড় বৌদি। আগে আমি বড় বৌদির কে চেপে ধরবো, তারপর আমি বাকি শত্রুদের এক এক করে শেষ করব। তখনই সংগ্রাম সেন বলতে লাগল, ঠিক আছে রাঙা, চলো তাহলে আগে আমরা তোমাদের বাড়িতে যাই। এই বলে রাঙা পুলিশের চোখে ধুলো দিয়ে সে জেল থেকে পালিয়ে সংগ্রাম স্যারের সাথেও চলে আসে বাড়িতে। আর এসেই তখনই বৃন্দার ঘরে চলে যায়। বৃন্দার ঘরে গিয়ে যখনই বৃন্দা রাঙাকে দেখতে পায় তখন বৃন্দা প্রচণ্ড ভয় পেয়ে যায়। রাঙামতি তখনই বৃন্দার গলাটা চেপে ধরে বলতে লাগল, বল বল বড় বৌদি, সত্যিটা বল, না হলে আমি তোকে শেষ করে ফেলব। বৃন্দা কিছুতে সত্যিটা বলে না। তখনই রাঙা বলতে লাগল, তুই যদি আজকে সত্যিটা স্বীকার না করিস তাহলে তোকে আমি আজকে মেরেই ফেলব। অনেক অন্যায় করছে আমার সাথে, প্রতিটা অন্যায়ের জবাব তোকে দিতে হবে, বল বল। তখন বৃন্দা ভয় পেয়ে সমস্ত সত্যিটা বলে ফেলে। এদিকে রাঙার সাথে সাথে সত্যজিৎ স্যারও সমস্ত কথাগুলি শুনে অবাক হয়ে যায়। রাঙা তখন বলতে লাগল, আমি জানতাম, আমি জানতাম রে সত্যজিৎ স্যার, আমার সব থেকে বড় শত্রু হলো ওই বড় বৌদি। বড় বৌদি এছাড়া এই কাজটা কেউ করতে পারে না। আমার ঘরে এই বোমা বিস্ফোরণের জিনিসগুলো কেন রেখেছিস বল? বৃন্দা তখন ভয় পেয়ে বলতে লাগল, তোকে এই বাড়ি থেকে চিরতরে বের করার জন্য এই কাজটা আমি করেছি। এই কথা শুনে রাঙা তখন বলতে লাগল, আমি তোর কি এমন ক্ষতি করেছিলাম যে তুই আমার সাথে এত বড় অন্যায়টা করতে পারলি? কেন কেন করছিস? বৃন্দা তখন বলতে লাগল, কেন তুই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলি না? আমি তারপরে এই বাড়িতে কেন পড়ে আছি? তোর মতো শত্রুকে এ বাড়ি থেকে চিরতরে বিদায় করার জন্য। এবার বুঝতে পারছিস তো? তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।